আসসালামু আলাইকুম। আজকে দেখানোর চেষ্টা করব খুবই দৃষ্টিনন্দন এক সুন্দর মসজিদ, যেটার অবস্থিত শিলুয়া চৌধুরী বাজারের চৌধুরী বাড়ির দরজা জামে মসজিদটি। আমরা আস্তে আস্তে এগিয়ে যেতেছি চৌধুরী বাড়ি রওশনারা বেগম চৌধুরী জামে মসজিদ দেখার জন্য। লুকিংটা দেখতে আমার মনে হয় ইউরোপের কোনো দেশ থেকে কোনো অংশে কম নয়। পুরা লুকিংটা যদি একটু দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর চারপাশ, সামনে একটা পুকুর, সামনে বাড়িঘরগুলা খুবই দৃষ্টিনন্দন, খুবই সুন্দর। আশা করি মসজিদটাও অনেক সুন্দর হতে যাচ্ছে, সঙ্গে থাকুন।
আছি আল্লাহ।
এই যে মসজিদের অবস্থান, দেওয়ালে লেখা আছে কিছু হাদিস কোরআনের কথা। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মসজিদের ফ্রন্ট গেট, বাউন্ডারির ফ্রন্ট গেট দিয়ে ঢুকলাম মসজিদে। এই পুরো মসজিদটা মাশাআল্লাহ অনেক সুন্দর। সাথে ছিল আমার বন্ধু রাজন। রাজন হাঁটি হাঁটি দেখতেছে মসজিদের অন্যান্য স্থাপনাগুলো। বেগম রৌশনারা বেগম চৌধুরানী জামে মসজিদ। আমরা এন্ট্রি করতেছি, মেইন এন্ট্রান্স খুবই সুন্দর মাশাআল্লাহ। ঢুকতেছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জুড়িয়ে যায়।
আসসালামু আলাইকুম।
এই যে মসজিদের ভিতরকারের দৃশ্য
জি আছি আল্লাহ। আপনার কাজ করেন সমস্যা।
অসাধারণ, খুবই অসাধারণ কারুকার্য, আধুনিক স্থাপনাগুলো দিয়ে তৈরি, টাইলস খচিত, খুবই সুন্দর। পরে সিলিংগুলা, অন্যান্য স্থাপনা অনেক সুন্দর মাশাআল্লাহ। এদিকটা দোতলা যাওয়ার সিঁড়ি, আস্তে আস্তে আমরা দোতলার দিকে যাচ্ছি। এই যে এটা দোতলা, একটু মাশাআল্লাহ দোতলা দেখতে অনেক সুন্দর করে সাজানো গোছানো, আলহামদুলিল্লাহ।
এটা তৃতীয় তলা, থার্ড ফ্লোর। এখনো মনে হয় এখনো অতটা কাজ হয় না, তৃতীয় তলায় করে রাখছে স্থাপনা। আবার আমরা নিচের দিকে চলে যাইতেছি। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর, মনোমুগ্ধকর। কখনো যে সময় সুযোগ পান চলে আসবেন। আমরা এখন বের হয়ে আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। মসজিদের পাশে ওনাদের পারিবারিক কবরস্থান আছে। এই যে পারিবারিক অবস্থান খুবই সুন্দর, খুবই গোছানো, মাশাআল্লাহ। এখানে শুয়ে আছেন আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান মেজবাহুল হায়দার চৌধুরীর শ্রদ্ধেয় আম্মাজান, আব্বাজান। ওনার আরেক ভাই জনাব রফিকুল ইসলাম চৌধুরী জুয়েল ভাইও আমাদের ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান ছিলেন। ক্ষণিকালয়, খুবই সুন্দর নাম। বৈঠকখানা করছে এখানে মসজিদের উত্তর পাশটায়। পুকুর, বিশাল এক পুকুর, খুবই সুন্দর, পরিষ্কার, পানিগুলো অনেক পরিষ্কার। দূর থেকে ভিউটা অনেকটা সুন্দর। এটাই মসজিদের মূল স্থাপনা। মাশাআল্লাহ, খুব সুন্দর। ধন্যবাদ সবাইকে।